আসসালামু আলাইকুম। বোম্বাই মরিচ বা নাগা চিলির টক ঝাল মিষ্টি আচার রেসিপি।
হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু আনহুর সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেছেন, সময় আবর্তিত হয়ে পূর্বাবস্থায় ফিরে এসেছে, যে অবস্থায় আল্লাহ তাআলা আকাশসমূহ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন। এক বছর হয় বারো মাসে, তন্মধ্যে চারটি নিষিদ্ধ মাস, অর্থাৎ তাতে যুদ্ধ বিগ্রহ করা হারাম। এর তিন মাস হল ক্রমাগত জুলকাদা, জুলহাজ্জাহ, মুহাররম। আর রজব মাসও নিষিদ্ধ মাস, যা জামাদিউস সানি এবং শাবানের মাঝে অবস্থিত। এরপর তিনি বললেন, এটি কোন মাস? আমরা বললাম, আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে অধিক জ্ঞাত। বর্ণনাকারী বললেন, এরপর তিনি বলেন, এ কি জিলহাজ মাস নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, এ কোন শহর? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক জ্ঞাত আছেন। বর্ণনাকারী বলেন, তিনি কিছুক্ষণ চুপ রইলেন। এতে আমরা ধারণা করলাম যে তিনি হয়তো এর অপর কোনো নাম রাখবেন। তিনি বলেন, এ কি মক্কানগর নয়? আমরা বললাম, জি হ্যাঁ। তিনি বললেন, এ কোন দিন? আমরা বললাম, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক জ্ঞাত। বর্ণনাকারী বলেন, এরপর তিনি কিছুক্ষণ চুপ রইলেন। এতে আমরা ধারণা করলাম যে তিনি হয়তো এর অন্য কোনো নাম বলবেন। তিনি বললেন, এ কি ইয়াউমুন্নাহারা নয়? আমরা বললাম, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমাদের জান ও মাল এবং রাবি মুহাম্মদ বলেন, আমি ধারণা করি এর সাথে তিনি তোমাদের মান সম্ভ্রম একথাও যুক্ত করে বললেন, এগুলো তেমন মর্যাদাপূর্ণ যেমন তোমাদের কাছে আজকার দিবস, এই নগর এবং এই মাসও পবিত্র। তোমরা অতি সত্বর তোমাদের প্রভুর সাথে মিলিত হবে, তখন তোমাদেরকে তোমাদের কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। অতএব তোমরা আমার পরে পথভ্রষ্ট হয়ে একে অন্যের সাথে ঝগড়া ফাসাদে লিপ্ত হইও না। সাবধান, তোমাদের উপস্থিত ব্যক্তিগণ অবশ্যই অনুপস্থিত ব্যক্তিদের কাছে আমার এই বাণী পৌঁছে দেবে।
সম্ভবত উপস্থিত ব্যক্তিগণ যাদের কাছে আমার বাণী পৌঁছে দিবে তারা হয়তো এখনকার শ্রোতাদের চেয়ে অধিকতর সংরক্ষণকারী হবে। এরপর তিনি বললেন, সাবধান, আমি কি আল্লাহর নির্দেশ পৌঁছে দেইনি?